বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পে আপনারা অনেকেই আবেদন করেছেন এবং সেই ভাতার টাকাও আপনারা পাচ্ছেন। এর পাশাপাশি আরও একটি প্রকল্প রয়েছে, যে প্রকল্পে আপনারা বাড়িতে বসে অনলাইনে আবেদন করতে পারবেন, পাশাপাশি অফলাইনেও আবেদন করতে পারেন এবং আবেদন করলেই কিন্তু আপনারা এককালীন 40,000 টাকা পাবেন এই প্রকল্পের মাধ্যমে। তো আজকে যে প্রকল্পের কথা বলছি সেটা হলো জাতীয় পরিবার কল্যাণ প্রকল্প। আর এই প্রকল্পে তারাই আবেদন করতে পারবেন যাদের পরিবারের মূল রোজগার করা সদস্যর মৃত্যু হয়েছে, তার পরিবারের যে কেউ কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারে এবং আবেদন করলেই কিন্তু 40,000 টাকা পেতে পারেন। অর্থাৎ আপনার বাড়ির যে মূল সদস্য যিনি রোজগার করতেন সেই সদস্যর যদি কোনো কারণে মৃত্যু হয়, সেক্ষেত্রে আপনার পরিবারের যে কেউ কিন্তু এই প্রকল্পে আবেদন করতে পারবেন এবং আবেদন করলেই এককালীন 40,000 টাকা পাবেন। তো এই প্রকল্পে অনলাইন কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, অফলাইন কিভাবে ফর্ম ফিল আপ করতে হয়, সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি স্টেপ বাই স্টেপ ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। তো আপনারা যারা চাইছেন এই প্রকল্পে অনলাইন আবেদন করবেন, তারা স্মার্টফোন থেকে গুগল প্লে স্টোর ওপেন করবেন। গুগল প্লে স্টোর ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন সম্বল লিখে, বা চাইলে আপনারা NSAP লিখতে পারেন। NSAP লিখে সার্চ করলেই কিন্তু এই অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। এটা হলো কেন্দ্রীয় সরকারের অফিসিয়াল অ্যাপ। NSAP মানে ন্যাশনাল সোশ্যাল অ্যাসিস্ট্যান্স প্রোগ্রাম, যে প্রকল্পের মাধ্যমে আপনারা বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার টাকা পেয়ে থাকেন। এটা হলো সেই প্রকল্প। এবার আপনারা প্লে স্টোর থেকে এই সম্বল অ্যাপটিকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করলেই কিন্তু সম্বল যে অ্যাপ বা NSAP যে অ্যাপ, সেই অ্যাপটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো অ্যাপটি ওপেন হলে দেখতে পারবেন এখানে কিন্তু বিভিন্ন অপশন আপনারা পাবেন। প্রথমটা হলো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, অর্থাৎ এই প্রকল্পে আবেদন করতে গেলে কোন কোন নিয়ম রয়েছে সেই নিয়ম আপনারা দেখতে পারবেন। পরবর্তী রয়েছে অ্যাপ্লাই, এখান থেকে আপনারা অনলাইন আবেদন করতে পারবেন। তারপর রয়েছে ভিউ রিপোর্ট, কতজন এই প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছেন সেটা আপনারা দেখতে পারবেন। পাশাপাশি বেনিফিশিয়ারির যে লিস্ট, সেই লিস্টও আপনারা দেখতে পারবেন। তো এই প্রকল্পে অনলাইন আবেদন করতে হলে অ্যাপ্লাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু পরবর্তী একটি পেজ আপনার সামনে চলে আসবে, যেখানে আপনাকে ফোন নাম্বার দিতে হবে। ফোন নাম্বার দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো ফোন নাম্বার দেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করলেই কিন্তু আপনি যে ফোন নাম্বারটি দিলেন সেই ফোন নাম্বারে একটি OTP send করবে। সেই OTP এখানে বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করতে হবে। তো এখানে আমরা OTP বসিয়েছি, বসানোর পর ভেরিফাই অপশানে ক্লিক করব। ক্লিক করলে সঙ্গে সঙ্গে কিন্তু ফর্মটা আমাদের সামনে চলে আসবে। এইবার ফর্ম ওপেন হওয়ার পর প্রথমে আপনারা পেয়ে যাবেন স্ক্যান আধারের অপশান, যেখানে আপনারা স্ক্যান আধার অপশানে ক্লিক করবেন, আপনার ক্যামেরা ওপেন হয়ে যাবে। সেখান থেকে আপনার অর্থাৎ যিনি আবেদন করছেন তার আধার কার্ডটিকে স্ক্যান করতে হবে, আধার কার্ডের কিউআর কোডটিকে স্ক্যান করতে হবে। তো কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু এখানে অ্যাজ পার আধার নেম চলে আসবে, আধার কার্ড নাম্বার চলে আসবে, আধার কার্ড ভেরিফাইড চলে আসবে, ডেট অফ বার্থ চলে আসবে, এজ অর্থাৎ বয়স চলে আসবে, পরবর্তী জেন্ডার আপনি মেল না ফিমেল সেটাও চলে আসবে, ফাদার বা হাজবেন্ড নেমও দেখতে পারবেন, স্টেট এখান থেকে সিলেক্ট করে নেবেন, ওয়েস্ট বেঙ্গল ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন, আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করবেন, এরিয়া রুরাল না আরবান সেটা আপনারা সিলেক্ট করবেন, গ্রামে হলে রুরাল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর সাব ডিস্ট্রিক্ট বা মিউনিসিপ্যালিটি এরিয়া সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড, যদি আপনি গ্রামে থাকেন সেক্ষেত্রে গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করবেন, যদি আপনি ওয়ার্ডে থাকেন সেক্ষেত্রে ওয়ার্ড নাম্বার এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ভিলেজ, আপনার গ্রামের নাম লিখবেন, লেখার পর সোশ্যাল ক্যাটাগরি, আপনার ক্যাটাগরি কোনটা, এসসি এসটি না ওবিসি না জেনারেল সেটা আপনারা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর অকুপেশন, আপনি কোন কাজটি করছেন, যিনি আবেদন করছেন তিনি কোন কাজটি করছেন সেই কাজটা এখানে লিখবেন। লেখার পর অ্যানুয়াল ইনকাম ইন রুপিস, অর্থাৎ বাৎসরিক কত ইনকাম রয়েছে আপনার, যিনি আবেদন করছেন তার কিন্তু ইনকামটা এখানে লিখতে হবে। তো ইনকাম লেখার পর অ্যাড্রেস, আপনার ফুল অ্যাড্রেস এখানে লিখতে হবে। অ্যাড্রেস লেখার পর পিনকোড লিখবেন, পিনকোড লেখার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, পরবর্তী পেজ ওপেন হবে যেখানে আপনাকে ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস দিতে হবে। তো যেহেতু এখানে আধার কার্ড স্ক্যান করতে হবে এবং আমি এই প্রকল্পে অ্যাপ্লাই করছি না, সেক্ষেত্রে কিন্তু আমি ফুল ফর্ম ফিল আপটা দেখাতে পারছি না। আপনারা প্রথম পেজটা ফিল আপ করবেন, ফিল আপ করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন, ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস চাইবে। এই নিয়ে কিন্তু আগেও আমরা ভিডিও করেছি যে এনএসএপি প্রকল্পে বা এনএফবিএস প্রকল্পে আপনারা কিভাবে অনলাইন আবেদন করবেন, সম্পূর্ণ ফর্ম ফিল আপ পদ্ধতি কিন্তু দেখানো আছে। পরবর্তী পেজে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস পেয়ে যাবেন, সেখানে যাবতীয় ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস দেবেন, দেওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার যে ফর্ম সেটা কিন্তু সাবমিট হয়ে যাবে। তো এই গেল অনলাইন পদ্ধতি। এবার আমরা দেখে নেব অফলাইনে কিভাবে এই প্রকল্পে আপনারা আবেদন করবেন। তো অফলাইনে আবেদন করতে হলে কিন্তু ব্লক থেকে আপনারা এরকম একটি ফর্ম পেয়ে যাবেন, যেটা হলো ইন্দিরা গান্ধী জাতীয় সামাজিক সহায়তা কর্মসূচি। তো এই যে ফর্ম বা এনএফবিএস, এই যে ফর্ম, এই ফর্মটা আপনারা ব্লক অফিস থেকে কালেক্ট করবেন। কালেক্ট করার পর কিন্তু এই ফর্মটা আপনাদের ফিল আপ করতে হবে। তো ফর্মটা আপনারা কিভাবে ফিল আপ করবেন, প্রথমে রয়েছে 1 নম্বরে আবেদনকারীর নাম, যিনি আবেদন করবেন তার নাম এবং পদবি এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন পিতা অথবা স্বামীর নাম, এখানে স্বামীর নাম অথবা পিতার নাম এখানে লিখবেন। লেখার পর পেয়ে যাবেন ঠিকানা, মোবাইল নাম্বার সহ। এবার কিন্তু আপনি যেখানে থাকেন তার ফুল ঠিকানা এখানে লিখবেন, ঠিকানা সহ। লেখার পর পরবর্তী অপশন পেয়ে যাবেন 4 নম্বরে আবেদনের তারিখ ও প্রার্থীর বয়স। এইবার এই যে ফর্মটি আপনি জমা করবেন সেই জমার ডেট লিখতে হবে, কত তারিখে আপনি ফর্ম জমা করছেন সেই তারিখটা লিখবেন, পাশাপাশি আপনার কত বয়স সেই বয়সটা এখানে লিখে দেবেন, যিনি আবেদন করছেন তার কত বয়স সেই বয়সটা এখানে লিখতে হবে। লেখার পর আবেদনকারী পুরুষ অথবা মহিলা, যিনি আবেদন করছেন তিনি পুরুষ না মহিলা সেটা আপনারা লিখবেন এখানে। লেখার পর বর্তমান পরিবারের প্রধানের নাম, অর্থাৎ এখন বর্তমানে আপনার পরিবারের প্রধান কে রয়েছেন তার নাম লিখতে হবে। এবার মৃত ব্যক্তির নাম, যিনি মারা গেছেন তার নাম লিখতে হবে। যেহেতু এই প্রকল্পটি তাদের জন্যই, যে পরিবারের রোজগারের মেন সদস্য মারা গিয়েছেন সেই পরিবারের যে কোনো সদস্য কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই মৃত ব্যক্তির নাম এখানে লিখতে হবে। লেখার পর 8 নম্বরে দেখতে পারবেন আবেদনকারীর সঙ্গে মৃত ব্যক্তির পারিবারিক সম্পর্ক কি রয়েছে, অর্থাৎ যিনি মারা গেছেন তার সঙ্গে আবেদনকারীর সম্পর্ক কি রয়েছে সেটা আপনি লিখবেন। লেখার পর মৃত ব্যক্তির বয়স ও মৃত্যুর তারিখ, এবার যিনি মারা গেছেন তার বয়স কত হয়েছিল এবং তার মৃত্যুর তারিখ কত সেটাও কিন্তু লিখতে হবে। লেখার পর বার্ষিক আয়, বর্তমানে আপনার পরিবারের বার্ষিক আয় কত রয়েছে সেটা আপনারা লিখবেন। লেখার পর মৃত ব্যক্তির বার্ষিক আয় কত সেটা আপনারা লিখবেন। লেখার পর মৃত ব্যক্তির পরিবারের বার্ষিক আয় কত সেটা আপনারা লিখবেন। তো এখানে 10 নম্বরে কিন্তু দুটো অপশন রয়েছে, একটা হলো মৃত ব্যক্তির বার্ষিক আয় কত ছিল, যিনি মারা গেছেন তার বার্ষিক আয় কত ছিল সেটা লিখতে হবে। পরবর্তী খ নম্বরে মৃত ব্যক্তির পরিবারের বর্তমান ইনকাম কত রয়েছে বছরে সেটা আপনাকে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন আয়ের উৎস। এবার 11 নম্বরে আয়ের উৎসের প্রথমে কি রয়েছে, মৃত ব্যক্তির আয়ের উৎস কি ছিল, অর্থাৎ যিনি মারা গেছেন তার আয়ের উৎস কি ছিল, কোন কাজের থেকে ইনকাম করতেন সেই কাজটি লিখতে হবে। লেখার পর খ নাম্বারে রয়েছে মৃত ব্যক্তির পরিবারের আয়ের উৎস কি, অর্থাৎ বর্তমানে আপনার পরিবারের আয়ের উৎস কি, কোথা থেকে রোজগার করেন সেটা আপনাকে লিখতে হবে। লেখার পর 12 নম্বরে মৃত্যুর তারিখ কত রয়েছে, তারপরে 13 নম্বরে মৃত্যুর কারণ কি সেটা আপনাকে লিখতে হবে। তো তারপরে 14 নম্বর অপশনে পেয়ে যাবেন মৃত্যুজনিত সার্টিফিকেট প্রদানকারী কর্তৃপক্ষ, অর্থাৎ ডেথ সার্টিফিকেট লাগবে, কোনো গ্রাম পঞ্চায়েতের সদস্য, পুরপিতা, কমিশনার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক কর্তৃক প্রত্যয়িত মৃত্যুজনিত সার্টিফিকেটের প্রতিলিপি, অর্থাৎ ডেথ সার্টিফিকেটে কিন্তু জেরক্স কপি লাগবে। 15 নম্বরে কি রয়েছে, বর্তমানে পরিবারের প্রধানের নামে কোনো অ্যাকাউন্ট থাকলে সেই ব্যাংক বা পোস্ট অফিসের অ্যাকাউন্ট নাম্বার। এবার কিন্তু যিনি আবেদন করছেন তার কিন্তু ব্যাংক অথবা পোস্ট অফিসের নাম লিখতে হবে, তারপর শাখা লিখতে হবে এবং অ্যাকাউন্ট নাম্বার লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন যে নামে অ্যাকাউন্ট রয়েছে তার পূর্ণ বিবরণ। তো এখানে দেখতে পাচ্ছেন যে নামে আপনার ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তার সম্পূর্ণ নাম এখানে লিখতে হবে। লেখার পর পেয়ে যাবেন যে অ্যাকাউন্ট ইতিপূর্বে কেবলমাত্র Indira Gandhi National Old Age Pension বা ম্যানরেগা পেনশন মজুরি বাবদ অর্থ গ্রহণের উদ্দেশ্য খোলা হয়ে থাকলে তা উল্লেখ করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে পৃথক অ্যাকাউন্ট খুলতে হবে। অর্থাৎ যদি আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট দিচ্ছেন সেই ব্যাংক অ্যাকাউন্টে যদি কোনো কারণে বৃদ্ধ ভাতা প্রকল্পের টাকা বা জব কার্ডের টাকা ঢোকে তাহলে কিন্তু আপনাকে নতুন অ্যাকাউন্ট খুলতে হবে, সেই অ্যাকাউন্ট দিতে হবে। তারপরে পেয়ে যাবেন আবেদনকারী স্বাক্ষর, এখানে যিনি আবেদন করছেন তারা কিন্তু একটা স্বাক্ষর অথবা টিপসই, সই বা টিপসই এখানে দিতে হবে। তো তারপরে দুইয়ের কতে দেখুন কি রয়েছে, মৃত ব্যক্তির বয়স নির্মাণের জন্য যে নথিপত্র পরীক্ষা করা হয়েছে। এবার মৃত ব্যক্তির সার্টিফিকেট কি রয়েছে, কোষ্ঠী বা ঠিকুজি দিতে পারেন, জন্ম সার্টিফিকেট দিতে পারেন, বিদ্যালয় ত্যাগের সার্টিফিকেট দিতে পারেন, স্থানীয় অনুসন্ধান ক্ষেত্রে মৃত ব্যক্তির বয়স নির্ণয়ের জন্য যে ব্যক্তির সাহায্য নেওয়া হয়েছে তার সম্পর্কিত বিবরণ দিতে পারেন। এগুলি হলো মূল ফর্ম ফিল আপ। এবার চলে আসি খ নাম্বারে, অনুসন্ধান শেষ হওয়ার পর নির্ণীত মৃত্যুর তারিখে মৃত ব্যক্তির বয়স, মৃত ব্যক্তির বয়স কত ছিল সেটা আপনাকে লিখতে হবে। লেখার পর বার্ষিক আয়, আবারও চলে আসবে বার্ষিক আয়, আবেদনকারীর বার্ষিক আয় কত বর্তমানে এবং পরিবারের বর্তমান আয় কত সেটাও আপনাকে এখানে লিখতে হবে। তারপরে ক নম্বরে দেখতে পাচ্ছেন মৃত ব্যক্তির পরিবার দারিদ্র্য সীমার নিচে অবস্থিত পরিবার সমীক্ষা তালিকাভুক্ত কিনা সেটা আপনাকে লিখতে হবে। যদি হয় তার ক্রমিক এবং অন্তর্ভুক্তি সংক্রান্ত অন্যান্য সংশ্লিষ্ট বিবরণ, অর্থাৎ রেশন কার্ডের ডিটেলস কিন্তু দিতে হবে। দেওয়ার পর ঘ নাম্বারে দেখুন অনুসন্ধানের পর নির্ণীত বার্ষিক আয়, অর্থাৎ এটা কিন্তু যেখানে আপনি ফর্ম জমা করবেন সেখান থেকে কিন্তু ইন্সপেকশন হবে, তারপরে কিন্তু এই ফর্মটা ফিল আপ হবে। তারপর 4 এবং 5 নাম্বার দেখতে পাচ্ছেন মৃত ব্যক্তির আবেদনকারী ভারতীয় নাগরিক কিনা সেটা আপনাকে দেখাতে হবে, ভোটার কার্ড বা আধার কার্ড। তারপরে স্থায়ী ঠিকানা কি রয়েছে, বসবাস কাল কি রয়েছে, স্থায়ী ঠিকানার বর্তমান ঠিকানা কি রয়েছে, বর্তমান ঠিকানা এবং আগের ঠিকানা একই হলে এখানে টিক করতে হবে। এইভাবে কিন্তু যাবতীয় ফর্মটা আপনারা ফিল আপ করবেন। ফিল আপ করার পর কিন্তু যে সমস্ত ডকুমেন্ট লাগে সেই সমস্ত ডকুমেন্ট নিয়ে এই ফর্মটি ফিল আপ করে স্থানীয় ব্লক অফিস বা পঞ্চায়েত অফিসে কিন্তু আপনারা এই ফর্মটি জমা করতে পারেন। এবং এই ফর্ম যদি অ্যাকসেপ্ট হয় বা অ্যাপ্রুভ হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এককালীন 40,000 টাকা পাবেন। তো আশা করছি সম্পূর্ণ বিস্তারিত বুঝাতে পেরেছি NFBS প্রকল্পের মাধ্যমে কিভাবে আপনারা টাকা পেতে পারেন, কিভাবে অনলাইন বা অফলাইন ফর্ম ফিল আপ করবেন, কোন কোন ডকুমেন্ট লাগবে। তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এইটুকুই, ধন্যবাদ।